এক সময়ের কথা, বরফে ঢাকা পাহাড়ে একটি ছোট সাদা তুষার বানর ছিল, যার নাম ছিল মিনো। মিনো খুব ভালোবাসত নরম সাদা বরফে খেলা করতে। একদিন বরফ পড়তে লাগল আরও ভারীভাবে এবং পুরো বন ঘন সাদা বরফে ঢেকে গেল। সেই সুন্দর দিনে মিনো তার বন্ধুদের সাথে দেখা করার জন্য আর অপেক্ষা করতে পারছিল না। বনের মধ্যে হাঁটতে হাঁটতে সে তার বন্ধুদের লিলি, টকি এবং পিপোকে দেখতে পেল। তাদের শরীর তুষারে ঢেকে ছিল আর তাদের লোমে সাদা বরফ জমেছিল। মিনো আনন্দে লাফিয়ে তার বন্ধুদের দিকে এগিয়ে গেল। হ্যালো বন্ধুরা, আমাদের তুষার বলের যুদ্ধ খেলার কি মত? মিনো খুশি চোখে জিজ্ঞাসা করল। দারুণ আইডিয়া, টকি বড় একটা হাসি দিয়ে বলল। অন্যরাও সাথে সাথে উত্তেজিত হয়ে রাজি হল। তারা সাথে সাথে তুষার দিয়ে গোল আর শক্ত তুষার বল বানাতে শুরু করল। মিনো প্রথম তুষার বলটি ছুঁড়ে মারল। বলটি উড়ে গিয়ে লিলির নাকের ডগায় গিয়ে পড়ল। লিলি হেসে উঠল এবং নিজের তুষার বল বানিয়ে মিনোর দিকে ছুড়ল। তুষার বলের যুদ্ধ শুরু হল। তারা সবাই একে অপরের দিকে তুষার বল ছুঁড়ে মারতে লাগল আর তাদের হাসির শব্দ সারা বনে প্রতিধ্বনিত হচ্ছিল। পিপো গাছের পিছনে লুকিয়ে কৌশল ঠিক করছিল। টকি আবার বড় একটা তুষারের স্তূপের পিছনে লুকিয়েছিল। হঠাৎ মিনো বড় একটি তুষার বল নিয়ে টকির দিকে ছুঁড়ে মারল। যখন বলটি টকির গায়ে আঘাত করল, টকি মাটিতে পড়ে গেল, কিন্তু সঙ্গে সঙ্গেই হাসতে হাসতে উঠে দাঁড়াল। সবাই খুব মজা করছিল। ঠিক তখনই সূর্য মেঘের আড়াল থেকে বেরিয়ে এল আর তুষার কণাগুলো সূর্যের আলোতে ঝিকমিক করতে লাগল। সবাই এক মুহূর্তের জন্য থেমে সেই সুন্দর দৃশ্যটি দেখতে লাগল। সূর্যের উষ্ণতা এবং বরফের শীতলতা একসাথে মিশে গিয়ে সেই মুহূর্তটি তাদের সবার জন্য এক মূল্যবান স্মৃতিতে পরিণত হল। যখন তুষার বলের যুদ্ধ শেষ হল, সবাই ক্লান্ত ছিল কিন্তু খুব খুশি ছিল। মিনো এবং তার বন্ধুরা মিনোর ঘরে গরম চা খেতে এবং বিশ্রাম নিতে গেল। পথে তারা দিনটির মজার মুহূর্তগুলো নিয়ে হাসাহাসি করতে করতে চলছিল। মিনোর ঘরে পৌঁছে তারা সবাই গরম কম্বলে মুড়ে বসে পড়ল এবং মিনোর মায়ের বানানো মজাদার বিস্কুট খেতে লাগল। সেদিন রাতে মিনো এবং তার বন্ধুরা ভাবছিল কতটা মজা করেছিল তুষার বলের যুদ্ধে এবং কতটা আনন্দ করেছিল একসাথে।